আমারে কি সস্তা মনে করছ আমার পইরা পইরা আমি সে বিশেষ কাটার রয়ে যাইতাসে আর তুই আমার আগুনে পুরাইতেছ কানসা কিন্তু ফাড়াই মাইন্সের কথা কবে পারুম না মাগার আমি তো পড়া লেখার কোনো কামই লাগাই পারলাম না উল্টা তোমারে পড়তে পড়তে নিজের নাম শিক্ষিত বেকারের খাতে উঠে গেছে যে নি চাকরি নিবার যায় হিনে খালি কয় সার্টিফিকেট সাইটে রাখেন অভিজ্ঞতা আছে অভিজ্ঞতা ও নো আব বেহালাই অভিজ্ঞতাই যদি লাগে তাহলে এত দিন পড়া লাগে কি কসুর মাথাটা ফালাইলাম ওই পড়া লেখা গেলে চাকরি বাকরিতে কাজে লাগে বাস্তব জীবনে কাজে লাগে না কসুর মাথা কাজে লাগে ও নো ভাই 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 এত কসুর মাথা কসুর মাথা কই না তো গগ গলাই ধরে ওই লেখা পড়ার এত সস্তা মনে করো না পড়া লেখা একটা মানুষকে ভদ্রতা শেখায় বইয়ে লেখা আছে বড়দের সম্মান করুন আর ছোটদের স্নেহ করুন ওরে বাপুরি ইয়ে ছোটদের স্নেহ করতে গিয়ে তো একবার ইয়া তিয়া নাতে না সিচুয়েশন পড়ে গেছিলাম কে কে কেমনে আর কইও না এক গার্লস স্কুলে সুন্দরী একটা শরীরে কইছিলাম ইয়ে তুমি তো আমার থেকে অনেক ছোট তাই লা হবু কি হও তোমার একটু আদর স্নেহ ভালোবাসা দেই ওরে বাপুরি ইয়ে শরীর তো জব্বর মাল এর সাথে সাথে গাল করে কইরা দিলো ইয়ে টুক লাল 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 করলো কেমনে সুমা দিয়ে ইয়ে না ইয়ে জুতা দিয়ে

পড়ালে একটা মানুষকে সুশিক্ষায় শিক্ষিত করে তোলে এমন শিক্ষাই পাইছি যে দশ পনেরো বছর ধরে পড়ালে করে আই লাভ ইউ আর আই মিস ইউ সারা ইংলিশ কইতে গেলে দাঁতে কয় আমার কি বাংবার খারাপ নাকি অথচ প্রতি ক্লাসেই কিন্তু দুইটা করে ইংরেজি বই ইংরেজি পয়লা পত্র আর ইংরেজি দ্বিতীয় পত্র ঠিক মতো পড়ালেখা করলে ইংরেজি ঠিকই কইতে পারতা হ ঠিক মতো পড়ি নাই তাইলে দিন তোমার নানি আইসা আমার পাশ দেত হয়ে গেছে ভাই ভাই আমি কিন্তু খুব সালু সালু ইংলিশ কইতে পারি হি কওসে ইংলিশ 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 আর হালার পাঠ্য বই ইংরেজিতে কথা বলার শিখান বাদ দিয়ে খালি শিখাইছে গ্রামার আর ফিল ইন দ্য গ্যাপস আব্বে হালাই তোমার নানি রে ফিল গ্যাপস করুম ওই নানি নিয়ে কোনো কথা হইব না এই সাবজেক্ট বাদ আচ্ছা আচ্ছা তাহলে গণিত সাবজেক্টটা হি দুদু ধুরু মিয়া এই সাবজেক্ট আর ও ও অভদ্র সাবজেক্ট অভদ্র অভদ্র কেমনে দাদা দেখেন না পুরো বই এক্স এক্স দিয়ে বইরা লাইছে এক্স স্কয়ার প্লাস 1 বাই এক্স স্কয়ার

খালাই দুনিয়া আইসি একটু আরামাইজ করুন না দুই চার বছর যাইতে না যাইতে ইতে মোটা মোটা বই ধরিয়া দেয় বা তখন থেকে বই পড়া লাগছি তো লাগছি দশ পনের বছর দুটো পড়লেও এখন পর্যন্ত পারলাম না যে পড়ালে করে কেমন কষুর মাথাটা ভালাইলেও গুলিস্তানের এক চিপাই থেকে আরেক চিপাই গেলেই মোবাইল টোবাইল টাকা পাইস আর এলে কেমন পড়ালেখা করলাম দেড়শো টাকার মাস জামা দামি করে একটাও কমাইবার পারি না তাইলে কেমন পড়ালেখা করলাম যখন দেড় হাজার টাকা ষাট এক হাজার টাকা পরেও দোকানদার কয় দেন তেকা দেন তখন মনে হয় ইস দামটা বেশি হয়ে লাগছে লগে লগে বেকু হয়ে যায় তাহলে কি মন বড় করলাম কেউ ফোন দিলে কেমন আছো কি করো কি খাইছো এই তিনটা কথা ছাড়া আর কথাই খুঁজছে পাই না তাহলে কি মন বড় লেখা করলাম হারারা জীবন পিতা পুত্রের বয়স আর রেক্সের মান নির্ণয় করলাম মাগা রাজ পর্যন্ত ভালো একটা চাকরি নির্ণয় করবা পারলাম না তাহলে কি মন করলাম আতা গাছে তুতা বাকি ডালিম গাছে মৌ এত ডাকি তবু কথা কও না কেন বউ আতা গাছও বুনলাম ডালিম গাছও বুনলাম দূরের কথা আজ পর্যন্ত হাই ব্রো কথা সবথেকে আশা করি সবথেকে ভালো আছো তো আজকের ভিডিওটা দেখে পরাল হ্যাঁ পরাল হ্যাঁ আমি কিছু করবার পারি তো কি তুমি অনেক কিছু তো ভিডিওতে একটা লাইক দিয়ে দিও কমেন্ট দিয়ে দিও সাবস্ক্রাইব দিয়ে দিও আবারও না ভিডিওতে ভালো থাকো